সব রকম সহযোগিতা করবেন।
আচ্ছা জি।
মানুষের সহযোগিতা বেশি দরকার।
আপা, এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন, এই নাম্বারটা আমার জাহাঙ্গীর।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি। না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি।
জয় বাংলা, জয় বাংলা।
আপা, আপনি
শোনো, আমি ঘাবড়াই নাই।
শেখ হাসিনার সাথে ফোনে কথা বলা বরগুনার আওয়ামীলীগ নেতা গ্রেপ্তার হয়েছেন। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। গ্রেপ্তার হয়েছেন পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনার সাথে ফোনে কথা বলা বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর কবির। বুধবার 14 আগস্ট ভোরে বরগুনা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন বরগুনা সদর থানার ওসি AKM Mizanur Rahman. তিনি জানান, ঢাকা থেকে একটি পুলিশের টিম এসে তাকে গ্রেপ্তার করে। ধারণা করা হচ্ছে, শেখ হাসিনার সঙ্গে মোবাইলে কথা বলার পর বিশৃঙ্খলা এবং প্রতি বিপ্লবের ষড়যন্ত্র করার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে গ্রেপ্তারের কারণটি তিনি পুরোপুরিভাবে নিশ্চিত করতে পারেননি। এর আগে সোমবার 12 আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ফোনে কথা বলেন আওয়ামী লীগের এই নেতা। 3 মিনিটের ফোনালাপে শেখ হাসিনা জাহাঙ্গীর কবিরকে বলেন, আপনারা শৃঙ্খলা মেনে দলীয় কার্যক্রম চালাবেন। 15 আগস্ট জাতীয় শোক দিবসকে যথাযথভাবে পালন করবেন। মোহাম্মদ জাহাঙ্গীর কবির শেখ হাসিনাকে বলেন, আপা আপনি ঘাবড়াবেন না, অর্থাৎ মনোবল হারাবেন না। আপনি ঘাবড়ালে আমরা দুর্বল হয়ে যাই, আমরা শক্ত আছি। শেখ হাসিনা বলেন, আমি ঘাবড়াবো কেন? আমি ভয় পাইনি। আপনারা দেখেছেন আমাদের পুলিশ বাহিনীকে মেরে কিভাবে ঝুলিয়ে রেখেছে, আমাদের কর্মীদের মেরেছে, বোরকা পরে মেরেছে। দেশটা রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে। আপনারা যেভাবে আছেন সেভাবেই থাকেন। কল রেকর্ডটি সারা বাংলাদেশে তুমুল পরিমাণে ভাইরাল হয়ে যায়। এরপরে নানান রকমের আলোচনা ও সমালোচনা তৈরি হয়।